বুঝেছেন নাকি? কারো কম, কারো একটু বেশি। এখন বলি, এই ক্যালসিয়ামের অভাবজনিত কারণে অনেক অনেক রোগ হয়। ওখানে বলছে 200 রকমের, কিন্তু যেগুলো সাধারণত বেশি আমরা ধরে থাকি তার মধ্যে ব্যথা যন্ত্রণা বা আর্থারাইটিস, লালা সহ জমে গেলে এটাকে আর্থারাইটিস বলছি, হাড় ক্ষয় হয়ে গেলে ক্যালসিয়ামের ওই জায়গায় অস্টিও আর্থারাইটিস বলছি, হাড় ক্ষয়, হাড় ছিদ্র হয়ে গেলে অস্টিওপরোসিস বলতেছি, এরপরে যে লাম্বার স্পন্ডালাইটিস বলতেছি, ডিস্ক সহ চেপে গেলে সার্ভাইকাল স্পন্ডালাইটিস বলতেছি, জয়েন্ট ক্ষয় হয়ে গেলে আমরা গেটে বাত বলতেছি, ওর সঙ্গে ইউরিক অ্যাসিড বেড়ে গেলে, পিওরিন বেড়ে গেলে আমরা তাকে ইউরিক অ্যাসিড গেটে বাত বলতেছি, ওর সঙ্গে ইনফ্ল্যামেটরি সেল বেড়ে গেলে আমরা কে জ্বলুনি বাত বলতেছি, নাকি? হ্যাঁ, তো এ যে যে নামেই ডাকেন না কেন, যে যে অবস্থার সঙ্গে যুক্ত হোক না কেন, সমস্যা তো ক্যালসিয়ামের ঘাটতি প্রধানত, নাকি? এখন এর সাথে যে ভূত যোগ হয়েছে সেই ভূতের নাম অনুসারে ডাকা হচ্ছে, কিন্তু মূল সমস্যাটা কি? ক্যালসিয়ামের ঘাটতি, নাকি? তাহলে এই ক্যালসিয়ামের ঘাটতি আমরা পূরণ করতে চাইলে সবার আগে কিছু সিস্টেম মেনটেন করতে হবে। ওই আবারও কি বলতেছি, খাদ্যাভ্যাস, লাইফস্টাইল। কারণ ক্যালসিয়ামটা তো শোষণ হতে হবে, নাকি? এখন পেটে দিলে তো ঢুকে যাচ্ছে না, আপনার ডাইজেস্টিভ সিস্টেম খারাপ। ওই যে আমাশার রোগী, ক্যালসিয়াম খাইলে আমাশা হয়ে যায়, ক্যালসিয়াম খাইলে গ্যাস হয়ে যায়। তাহলে কি আপনার খাদ্যাভ্যাস ঠিক নেই, আপনার ডাইজেস্টিভ সিস্টেম ঠিক নাই। তাহলে আগে যদি এখান থেকে ময়লা জয়লা পরিষ্কার করে দিয়ে এইটা রিপ্লেস করেন, তাহলে কি ঢুকবে তো? ঢুকবে কি ঢুকবে না? হ্যাঁ, এখন মাজা ব্যথা, কোমর ব্যথা রোগে বলে আমি কিচ্ছু খাবো না, আমি ক্যালসিয়ামটা দাও, ভালো হবে? ভালো হবে? ওর আছে আমাশা, ওর আছে পেটের রোগ, ওর আছে আইবিএস। আপনি ক্যালসিয়াম খাইয়ে রোগীটারে ভালো করবেন, 15 বক্স কেন 50 বক্স খাইয়ে তো ভালো হবে না, তিয়াংশির কোনো নাম হবে না, বুঝছে কিনা? হ্যাঁ, ও তোমাকে ক্যালসিয়াম অনেক খাইছি, কাজ হয় না, কি গল্প শোনেন না? কেন হয় না? ক্যালসিয়ামই তো শোষণ হয় না রে ভাই। খাইলেন আর ওখান থেকে গেট দিয়ে বের করে দিলেন, মলদ্বার দিয়ে। হ্যাঁ, তাহলে আসলে তো কাজ হবে না। ক্যালসিয়ামটা আপনার শরীরে শোষণ হতে হবে, নাকি? তো যাই হোক, তার জন্য আমাদের আগে মাথায় রাখতে হবে যে এই জন্য আমাদের ক্লিনজিং প্রোডাক্ট লাগবে। সুতরাং তিয়াংশির সেই সিস্টেম, প্রথম ক্লিনজিং, অর্থাৎ এটাকে আগে পরিষ্কার করেন, এরপরে প্রতিস্থাপন করেন। তা না হলে ময়লার উপরে ফেলে এটা লাভ হবে না, এটা শোষণ হবে না।
এবার আমরা যদি খেয়াল করি যে আমাদের আসলে চার ধরনের এরকম ক্যালসিয়াম আছে, হ্যাঁ, এই ক্যালসিয়ামগুলো অভাবে সাধারণত কি কি সমস্যাগুলো আসে দেখেন। এই ক্যালসিয়ামের অভাবে ফ্যাটিগু, অবসাদ, এটা রোগ নাকি? হ্যাঁ, সব থেকে বড় রোগ, সব থেকে বড় রোগ। কোনো কাজে স্পৃহা নেই, উদ্যমহীন মানুষ মৃতের সমান। কথা বুঝতে পারছেন? অবসাদে ভোগা ব্যক্তি বাঁচা না বাঁচা সমান। এক সময় যে আত্মহত্যা করে, শরীরের বোঝা, মনের বোঝা, এক সময় পরিবারেরও বোঝা। বুঝেছেন? তাহলে এই অবসাদ দূর করার, শরীরের প্রাণ চাঞ্চল্য, আরে মারামারি করলে জোশ নিয়ে করেন, কাজ করলে জোশ নিয়ে করেন, জীবনটাকে জীবনময়ভাবে উপলব্ধি করেন। আর এই জীবনটাকে জীবনময়ভাবে উপলব্ধি করার জন্য সবার আগে শরীরে পর্যাপ্ত ক্যালসিয়াম থাকা দরকার। এই ঠেললে ঠুললে ওঠেন, বললে দু চারবার বললে তারপরে ফেরেন, পাঁচবার বলার পরে সেটা শোনেন, সাতবার বললে ওইটা মাথায় থাকে না। এ কি বাঁচার মতো হলো? মানুষ হয়ে বেঁচে আছেন কেন? ওর চাইতে মরেন যে। মানুষ তো মানুষের মতো হুঁশ জ্ঞান সবকিছু নিয়ে বাঁচতে হবে, জীবনটাকে আনন্দময় করে বাঁচতে হবে নাকি? তো এই আনন্দময় বাঁচার সবচাইতে বড় সমস্যা হলো ফ্যাটিগু, অবসাদ। আর এই অবসাদটাকে দূর করার সর্বশ্রেষ্ঠ জায়গার নাম কি? ক্যালসিয়াম। ক্যালসিয়াম স্পিরুলিনা খাইলে শরীরে উদ্দীপনা থাকবে, উৎসাহ থাকবে, সব কাজে ভালো লাগবে, মুখে সুন্দর একখানা হাসি থাকবে। হাসলে যদি ছবিটা ভালো হয় 1 সেকেন্ডের হাসিতে, তাহলে সারা জীবন ধরে যদি একটু হাসতে পারেন, জীবনটাই আনন্দময় হয়ে যাবে না? আর এই আনন্দময় জীবন পেতে গেলে দরকার কি? সুন্দর ক্যালসিয়াম। বুঝছেন তো? এই ক্যালসিয়ামের অভাবে অবসাদ আসে, এরকম মাসেল পেন আসে, এরকম ভাবে দাঁতের ভিতরে গর্ত হয়, লাস্টে যে ডেন্টিস্টের ধারে যাইতে হয়, উনি কায়দা করে অ্যান্টিবায়োটিক দেয়, তারপরে ওইটা কায়দা মতো যন্ত্রণা দেয়, দিয়ে ওখানে কিছু ঢুকাই দিয়ে পুটিং করে, না হলে স্কেলিং করে, করতে থাকে নাকি? বোঝেন নাকি সে যন্ত্রণা? যার হয়েছে থাকতে বেটা গুরুত্ব দেয় না, দাঁত থাকতে দাঁতের মর্যাদা বোঝে না, যখন না থাকে তখন বলে হায় কি হারালাম রে, নাকি? হ্যাঁ, তাহলে এই দাঁত ভালো রাখার সর্বশ্রেষ্ঠ জিনিস কি?
ক্যালসিয়াম।
আমরা কি জানি, আমাদের একটা মাত্র অর্গান, যা একবার ভেঙে গেলে আর গঠন হয় না। এই কথাটা 100% ভুল।
আমার দাঁত এখানে বড় একখানা গর্ত হয়ে গেছিল তিয়ানশিতে আসার আগে। আমি প্রতিনিয়ত কাঠি ঢুকাই ঢুকায় দাঁতের মাঝখান থেকে অনেক সময় সিরিঞ্জ দিয়ে পানি ঢুকায় ঢুকায় ওটাকে পরিষ্কার করতাম। তিয়ানশিতে আসার পরে বুদ্ধি করলাম যে দেখি ক্যালসিয়াম মন ভরে খাবো। হঠাৎ করে আমার অ্যাক্সিডেন্ট হলো গাড়িতে, মোটরসাইকেলে অ্যাক্সিডেন্ট করলাম, এরকম উড়ে যেয়ে অত দূর পড়লাম, বুকের হাড় ভেঙে গেল, হাতের আঙুল দেখে পিছন দিকে ঝুলতেছে বাম হাতেরটা, বুঝতে পারলেন? পাঁজরের প্লেট ফেটে গেছে, পেলভিস প্লেট। বড় ডাক্তারের ধারে গেলাম, সে ঘটনাক্রমে আমাদের আত্মীয় বলল ডাক্তারি আর করা যাবে না, শুয়ে থাকতে হবে 6 মাস। আমি ওই জায়গা থেকে শুধু এটা বাইন্দে দিতে বললাম, বাড়ি চলে আসলাম। একটা অ্যান্টিবায়োটিকও খাইলাম না, একটা ব্যথার ওষুধও খাইলাম না। বাড়ি এসে একসাথে 3টে ক্যালসিয়াম খাইলাম, ম্যাকফস বায়োকেমিক ওষুধ খাওয়া শুরু করে দিলাম। কথা বুঝতে পারছেন? হ্যাঁ। এরপরে 7 দিনের দিন আমি ওই আবার রুগী দেখা শুরু করলাম। আর আজকের এখন বুক ডন মারি, আমার হাড়ে কোথাও কোনো ভাঙা নেই। এই যে হাড় একটুখানি দাগ আছে, যেটা ভেঙে পুরোটা ইধারে আসছিল, বুঝেছেন? আমি হাত আঙুলটা এরকম করে নিয়ে এই আঙুলের সাথে বেঁধে 7 দিন স্টে করে রেখেছি, তারপরে এই আঙুল ঠিক হয়েছে আবার। এখন এই আঙুল দিয়ে ঘষি যথেষ্ট জোরে কলের গায়ে মারতে পারি, বুঝছেন নাকি? হাড়ের সে ফাটলগুলো আর নাই। ক্যালসিয়াম শুধু খাইনি, মন ভরে খাইছি, পরের জিনিস খাবো কেন? কথা নাকি? হ্যাঁ, তো থাকিতে নিজের অস্ত্র কেন পরের ধারে যাই নাকি? হ্যাঁ, তো তিয়াংশি এরকমই একটা জিনিস, আমার দাঁতের সে ছিদ্র দেখি তারপরে আর নাই ওই ক্যালসিয়ামের কারণে, বুঝছেন? তো দাঁতের ওটাও ভালো হয়ে গেছে, এটাও ভালো হয়ে গেছে, এখন তো অনেক সুস্থ আছি। এখন দেখেন এরকম দাঁতের গর্ত ঠিক হয়, মাজা কোমরে জয়েন্টে যাদের পেন, এই এরকম 3 ঘন্টা দাঁড়িয়ে যদি 4 ঘন্টা কথা বলেন, এরপরে আর মাজা নিচু হয় না। আছেন না? আছে। আবার যদি 15 মিনিট নিচু হয়ে কিছু করেছেন, তখন আর কিছু উঁচু হয় না। এই যে গল্প, লাম্বার স্পন্ডালাইটিস, বিভিন্ন রকম জয়েন্টের পেন, এগুলো দূর হয়। যাদের নখ অত্যন্ত পাতলা, ভঙ্গুর, নখ ফেটে ফেটে যায়, নখের পায়ে দিয়ে একটা বাড়তি ছাল উঠে আসে, আসে না? তো এই সকল ব্যক্তির জন্য সবার আগে ক্যালসিয়ামের ঘাটতি চিন্তা করতে হবে। মাসেল স্পাজম খুব খারাপ রোগ, হাড়ে কোথাও ব্যথা নেই কিন্তু মাংসপেশিতে হঠাৎ করে ব্যথা। কারণ কি? আমাদের এই মাংসপেশিতে বা টিস্যু সিস্টেমে প্রচুর পরিমাণে ক্যালসিয়ামটাই খরচ করে, মেটাবলিজম সিস্টেম। তো এই পেশিতন্ত্রে যখন অনেক বেশি ক্যালসিয়ামের ঘাটতি, ফসফরাসের ঘাটতি তৈরি হয়ে যায়, হঠাৎ করে মাসেল ক্র্যাম্প হয়। আমরা সবাই এটা ভালো করে জানি, বেশিরভাগ ক্ষেত্রে পায়ের দিকে হয়। ভোরবেলা হঠাৎ করে পাটা এরকম টান করেছি, ওরে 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 ওরে, ঠিক কর ঠিক কর ঠিক কর, শক্ত হয়ে গেছে।
নাকি হয় না? কার হয়নি? হয়েছে অনেকের। বয়স 18-20 হয়েছে, এই রোগ, এই অভিজ্ঞতা নেননি এমন লোক কম আছে নাকি? হ্যাঁ, পায়ের আঙুল বেঁকে গেছে, শক্ত হয়ে গেছে, মাংসপেশি শক্ত হয়ে উঠেছে নাকি? তো এরকম একটা জায়গা তৈরি হয় যার নাম হলো muscle spasm, muscle cramp, muscle cramp. তো আমরা কি বলি, বরিশালের ভাষায় বলে হাতকে লাগিয়েছে, হাতকে বুঝলেন নাকি? হাতকে লাগা বলে না? হ্যাঁ, হাতকে লাগছে। আচ্ছা, তো যাই হোক, এরকম কিছু কিছু সমস্যা, এই সমস্যাগুলো আসে। দেখেন ডিপ্রেশনে ভোগে, ডিপ্রেশন কাল লাগিয়া কি ভাবি যে এইটাই ভাবে পাই না। কথা বলছেন, রোগটার নাম কি? কাল লাগিয়া কি যে ভাবি এইটাই ভাবিয়া পাই না। মানে কি বুঝেছেন? একজন লোক যে তাকিয়ে আছে এদিকে, তো আরেকজন যে তাকাচ্ছে ওইদিকে আকাশের দিকে, এর পাশে আরেকজন এসে তাকাচ্ছে ওইদিকে, তো সবাই আকাশের দিকে তাকাচ্ছে, তাকিয়ে এইবার একজন এসে বলে আরেক দেখো কি, বলে আমি 1.5 ঘন্টা তাকিয়ে কিছু দেখতে পাচ্ছি না, উনি এসে বলে দেখো কি। মানে কি? মানে কি? মানে কি যে দেখতেছে এটা কিন্তু জানে না, বুঝছেন নাকি? তো আমি বলে কি যে 1.5 ঘন্টা তাকিয়ে আমি কিছু দেখতে পাচ্ছি না, উনি এসে বলে এখন দেখো কি, বুঝেছেন নাকি? তাহলে কি যে ভাবে এইটাই সে জানে না, অথচ ভাবতেছে। এর নাম কি?
ডিপ্রেশন।
ডিপ্রেশন। হ্যাঁ, বিশাল ভার অবসাদ, নাম হলো চিন্তাশীল ব্যক্তি। বুঝতে পারছেন? এই অবসাদে কিন্তু সব নষ্ট হয়ে যাচ্ছে, সব গেল, কি গেল এটা জানে না। বুঝতে পারছেন? বুঝতে পারছেন? এই লোক, এই দীর্ঘশ্বাসী লোক, এর নাম অবসাদ। ক্যালসিয়ামের অভাবে এই দীর্ঘশ্বাসের লোক তৈরি হয়, দীর্ঘশ্বাসের লোক তৈরি হয়। এরপরে আসেন মেমোরি লস। খুব চেনা চেনা মুখখানি তোমার, কিন্তু মনে পড়তেছে না। হ্যাঁ, এই যে মনে হয় না, হঠাৎ করে একটা লোক সামনে আসছে, মনে হচ্ছে না, তো হঠাৎ করে কারো নাম মনে আসতেছে না, এও আমার মাঝে মাঝে হয়।
তো এই জায়গাগুলো থেকে ভালো রাখার জায়গা কি? এই ক্যালসিয়াম। এরপরে আসি, দেখেন জয়েন্ট পেন। এরপরে আসি মেটাবলিজম সিস্টেম সমস্যা। এখানে আমাদের যেটা হাইপার মেটাবলিজম, হাইপার থাইরয়েডিজম, অর্থাৎ TSH, thyroid stimulating গ্রন্থি, এগুলো বেড়ে যায়। Thyroid stimulating hormone T4, T3 এগুলো বেড়ে যায়, এগুলো সমস্যা হয়। বিভিন্ন এন্ডোক্রাইন সিস্টেমের হরমোন গ্রন্থিগুলো দুর্বল হয়ে পড়ে ক্যালসিয়ামের অভাবে। আমরা মেটাবলিজম সিস্টেম দুর্বল হয়ে পড়ে, নিউট্রিশনাল ঘাটতি দেখা দেয়, মানুষের কার্যক্ষমতা কমে যায়, ঘন ঘন বিভিন্ন রোগে আক্রান্ত হয়, ঘন ঘন বিভিন্ন রোগে আক্রান্ত হয়। এখন এই যে ঘন ঘন বিভিন্ন রোগে আক্রান্ত মানে কি? ফ্রিকোয়েন্ট। একটা লোকের দেখা যায় কদিন ধরে শ্বাসকষ্ট, শ্বাসকষ্ট চলে গেছে, তো এখন মারাত্মকভাবে অ্যালার্জি বাড়িছে, গায়ে চুলকানা বাড়িছে। এই চুলকানা খানিকদিন পরে ভালো করেছে, তো মারাত্মক গ্যাস আর বুকে ব্যথায় পাগল হয়ে যাচ্ছে। এই গ্যাস আর এটা একটু কমেছে, তো এখন কোমর ব্যথা, মাজা ব্যথায় আর উঠতে পারতেছে না, প্রস্রাবে জ্বালা যন্ত্রণা শুরু হয়েছে। মানে পর্যায়ক্রমিক রোগ, পর্যায়ক্রমিক রোগ। কেন? ওষুধ একটা খায়, খেলে তার সাইড এফেক্টে আরেকটা দেখা দেয়, কথা বুঝেছেন? ওইটাতে ধামাচাপা দেয়। বাচ্চা কাঁদতেছে, যায় মুখে কষে টেপ মেরে দেয়। তার মানে কি? বাচ্চা কেন কাঁদে ঠিক করে না, কি করে? ব্যথা হয়েছে। ব্যথা কথার অর্থ কি? ওনার ব্যথার অর্থ হলো স্নায়ু দুর্বল হয়েছে, স্নায়ু তাকে বলতেছে যে আমি এখানে অসুস্থ, তুমি ঠিক করো। উনি একটা ব্যথার ওষুধ খেয়ে ওই স্নায়ুটাকে অবশ করে দিয়েছে যে তোর সংবাদ নেওয়ার দরকার নাই। তো উনি বলতেছে আর খুব ভালো আছি। আপনার বাচ্চা কেঁদেছে, একজনের ধারে যেয়ে মুখে কষে টেপ মেরে দিয়ে নিয়ে আসছেন, ও আমার বাচ্চাটা তো আর আদৌ কোনো শব্দ করে না, খুব ভালো আছে। তো এর এফেক্টে কি বাচ্চা ভালো থাকবে? তো এই স্নায়ুটাকে যে অবশ করে দিয়েছেন, এখন অন্য অর্গান সিস্টেম দুর্বল হবে না? তো ঠিক এরকম পর্যায়ক্রমিক রোগ তৈরি হয় শরীরে, একটা থেকে আরেকটা, একটা অর্গান থেকে আরেকটা সিস্টেম দুর্বল হতে থাকে। একটার জন্য ওষুধ খাচ্ছেন, আরেকটা যে দেখা দিচ্ছে। বুঝেছেন আমার কথা? তো এই পর্যায়ক্রমিক রোগে ভুগতে থাকি আমরা এই ক্যালসিয়ামের অভাবে। এরপরে এটার নাম হলো ভাল লাগে না রোগ। দেখেন ঘুরে ফিরে অবসাদ, ডিপ্রেশন, ভাল লাগে না, এই একই ধরনের রোগ। হ্যাঁ, অর্থাৎ মানুষ যদি আমরা বলে থাকি যে মানুষের মধ্যে উৎসাহ নেই, যে মানুষের মধ্যে স্বপ্ন নেই, সে লোকটা মৃতের সমান। এখন স্বপ্নহীন ব্যক্তি মৃতের সমান, সুতরাং সে সমাজেরও বোঝা। সে সবসময় নিজের ভয়ে থাকে, বিভিন্ন মানুষের ভয়ে থাকে, সে কোনো বড় কাজ করতে পারে না। সমাজে এই বিদ্যুৎসাহী লোকের অভাব খুব। এই মৃত লোকগুলোর হয়ে বাঁচানো যায়। আদমরাদের ঘা মেরে তুই বাঁচা। কি দিতে হবে? ভালো করে ক্যালসিয়াম দিতে হবে, বুঝছেন নাকি? কে নজরুল বলে গেছে, কি বলেছে? ওরে কচি, ওরে আমার কাঁচা, আদমরাদের ঘা মেরে তুই বাঁচা। বুঝছেন নাকি? এর ওটা কি আছে না পদ্যের কোন জায়গায়? আমি যেন সঠিকভাবে মনে নেই। হ্যাঁ, ওরে সবুজ ওরে অবুজ ওরে আমার কাঁচা। হ্যাঁ, যাই হোক, এরকম আমি মনে নেই আর কি সঠিকভাবে। তো যাই হোক, আসলে এই ভালো লাগে না রোগ আমাদের কিন্তু সমাজটাকে ধ্বংস করছে, ইয়ং জেনারেশনটাকে ধ্বংস করছে। পৃথিবীর অন্য দেশে যে সকল ছেলে মেয়েদের ক্যালসিয়ামের ঘাটতি নাই, তারা দৌড়ে ছুটে বেড়াচ্ছে, এই সময় জীবনটাকে গঠন করছে। আমি খুব বড় বিখ্যাত এই যে আমাদের টোয়াটা গাড়ির মালিক, এর একটা গল্প পড়তেছিলাম। তো ওনার মেয়ে, একমাত্র মেয়ে এবং একটা ছেলে। তো একটা মাত্র মেয়ে, উনি ওনাকে 18 বছর হওয়ার সাথে সাথে ঘর থেকে বের করে দিয়েছে। দিয়ে বলছে, তুমি বাবার পরিচয় ছাড়া এবং তার কোনো এ ছাড়াই যেখানে খুশি, ইভেন আমার অফিসেও, আমার কারখানাতেও তুমি কাজ করে খাইতে পারো, কিন্তু বাট আমি তোমাকে কোনো টাকা দেব না। বুঝছেন নাকি? তো উনি একটা ইয়ে গাড়িতে আসে, উনি একটা ওই যে মেট্রো, একটা রেল বুলেট ট্রেনে করে আসে, বুলেট ট্রেনে করে এসে একটা সাইকেল, বাস্তব মানে গল্প নয়, একেবারে বাস্তব, এই টয়োটা কোম্পানির মালিক, তো কয়েক বিলিয়ন ডলারের মালিক নয়।